Guys, welcome back to my channel. তোমরা সবাই আশা করি ভালো আছো, ঠিক আছে। এতদিন আমি হিন্দিতে বলেছিলাম, ঠিক আছে, আজকে আমি বেঙ্গলিতে মানে বাংলাতে বলছি, ঠিক আছে। চলো, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, ঠিক আছে। আমিও ভালো আছি, ঠিক আছে। আজকের ব্লগটা হলো আমাদের পুরো দেখতে পাচ্ছ, এটা হলো নদী, ঠিক আছে, এটা হলো নদী, ঠিক আছে। এটা পুরো একদম বন্যা হয়ে, ঠিক আছে, জল অনেকটা পৌঁছে গেছে, ঠিক আছে। তার কারণে স্নান করতে এসেছি এখানে। ওকে, চলো ভিডিওটা শুরু করা যাক। দেখছো সবাই দেখো, ঠিক আছে। তো প্লিজ যদি নতুন হয়ে থাকো চ্যানেলে, তোমরা সবাই পাশে থাকো, সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ পুরো আকাশটা দেখো, এই লুকিং ভাই সেরা, সব ভালোই লাগছে না? আর যদি তোমরা প্রথমবার হয়ে থাকো পুরো please support, share, like. Okay চলো গা ধোয়া হোক, ঠিক আছে। দেখতে থাকো আস্তে, প্রচুর খাল্লা আছে, ঠিক আছে। পুরো একদম নামিয়ে গেলাম, দেখছো? দেখো, ও ভাই সা, অনেকটাই জল, ঠিক আছে, অনেকটাই জল, ঠিক আছে, অনেকটাই জল। ওরে বাবা, এটা আমাদের নদী, ঠিক আছে, এটা হলো আমাদের নদী। স্নানটা করে নিলাম, ঠিক আছে। চলো, তোমরা কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে বলবে, ঠিক আছে। আমার সেরা লাগছে ভাই, সত্যি কথা বলতে খুবই সুন্দর। তোমাদের ওদিকে যদি নদী টদি থাকে প্লিজ এরকম এনজয় করবে, ঠিক আছে। সেই ও ভাই পুরো দেখো জলের পাশেই আমার ক্যামেরা মোবাইল, ঠিক আছে, দেখেছো? দেখেই নাও, ঠিক আছে, কেমন লাগছে প্লিজ বলবে, ঠিক আছে। আশা করি তোমাদের সবার ভালো লাগবে, ঠিক আছে। আমি এখন উঠছি, মজা ভাই সত্যি কথা বলতে নদীতে স্নান করতে, ঠিক আছে, গান নয় সত্যি, স্নান করতে এলে ভাই সত্যি এমন একটা মজা হয় আর কি, সত্যি কথা খুবই সুন্দর লাগে, ঠিক আছে। তার কারণে আমিও চলে এসেছি, আমার বাড়ির পাশে নদী, তার কারণেই চলে এলাম আর কি, আর কিছু না। তোমাদের কেমন লাগলো জানি না, যদি ভালো লাগে like comment share and subscribe, ঠিক আছে। চলো এখানেই আজকে ব্লগটা শেষ করছি, ঠিক আছে। তো পরে আবার দেখা হবে।